30 রোজা কোরআনের কোথাও নাই।
এই গোলামের পুত মলিউদ্দিন, তোর তো মনে হচ্ছে কানসার পরে মার।
নাই পাঁচ ওয়াক্ত নামাজ, আপনি ওলামার কথা আসবে কেন?
ভাই, ভাই, ওরে একটু উঁচু করে ধরেন, আপনারাই করছে, আপনারাই করছে। ওর ওই জায়গা কাপড়টা একটু উঁচু করে ধরেন, পাঞ্জাবিটা একটু ওরে উঁচু করে ধরেন, জায়গা মতন ঘাড়ে দিক, জায়গা মতন, একদম জায়গা মতন জিনিসপাতি সব আলাদা করে দিই। ধরেন, শালা গোলামের পুত গোলাম, এক এক সময় এক এক কথা কয়। ওই গোলামের পুতরে ধরেন, ধরেন, দি ঘা গুতো ভালো করে।
আল্লাহর ব্যাখ্যা মানবেন না ওলামায়ে কেরামের ব্যাখ্যা মানবেন?
আমরা আল্লাহর ব্যাখ্যা মানবো। আমরা তোর মতন এই যে নাফরমান গুল, এই যে গাঞ্জাখোর, এ খোর, টাইটেল খোর, ফেন্সি খোর, শালা তালসা, পিনিকখোর, তোর মতন লোকের কথা শুনবো আমরা? হ্যাঁ, আমরা একমাত্র আল্লাহর কথা শুনবো, আল্লাহর সব কিছু আমরা মানবো, তোর কথা শুনতে যাবো কেন এই গোলামের?
কোরআনের ব্যাখ্যা মানবেন। তো কোরআনে তো, এই কোরআনেই তো নাই পাঁচ ওয়াক্ত নামাজ, আপনি ওলামার কথা আসবে কেন?
ভাই, তুই সরে যা, ওরে আমি একটু ঘাড়াই নি, তুই সর ভাই, আমি তোর মন মতন ঘাড়াই, কান সাপুন দিয়ে যেরাম মন চাই আমি একটু ঘাড়াই নি, ওরে মাইরে ফেলে দিই একদম। শালা, যখন যা মনে চাচ্ছে উল্টো পাল্টা কথা কয় শালা, ধরে আপ, তুই সর ভাই।
রোজা কোরআনের কোথাও নাই।
তোরে এরাম মারা মারবো বাইনচোদ, রোজার মাসে তোর জন্য গালাগালি করা লাগতেছে রে। তোরে তো এরাম মারা মারবো যে মনে কর, মনে রাখবে মনে, রোজার কোরআনে নেই লেখা রয়েছে, কোরআনে কি লেখা আছে? রমজান লেখা আছে না রোজা আছে না অন্য কি লেখা আছে? তুই ভালো করে পড় তো। তুই তো শালা কোরআনও পড়িস নি কোনোদিনও, তা তুই কবি কি করে, হ্যাঁ শালা?
আমাদের সুফিবাদের সাথে, আমরা যারা অলিয়া উলিয়া মুখী, ওদের সাথে আপনাদের সাথে এই ইসলামের সাথে কোনো মিল ফলে না।
তোর সাথে আর আমাদের বাংলাদেশের মানুষের সাথে কি করে মিল হবে? তুই যে মানুষের ঘা বানায় ফেলতেছিস, একদম ঘা পাঁচড়া বানায় ফেলতেছিস উল্টো পাল্টা কথা কয়ে, বুঝিস নি? তুই ইসলামের নামে আরো উল্টো পাল্টা ভণ্ডমিগিরি শুরু করছিস। তুই মনে কর এমন এমন কথা কইস, সেই জন্যই তো তোরা কেউ মুসলমানরা কেউ দেখতে পারে না, আর আলেম উলামারা তো তোরা দেখতেই পারে না। তোর মাজার পূজারি এমনি কই আমরা, এই শালা ভণ্ড, তুই তো মাজার পূজারি, তুই তো মাজার পূজারি ছাড়া অন্য কিছু না, তুই তো ভণ্ড ছাড়া কি অন্য কিছু না। তুই যদি ভালো হতিল, তুই ভণ্ড না হতিল, ভালো যদি পীর হতিল, তাহলে তুই এসব উল্টো পাল্টা করতি নে, রোজা নিয়ে কথা কতিল নে। তুই তো শালা ভণ্ড।